প্রোগ্রামটা শুরু করতে পারছি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এত আলোচনার ভিতরেও আমরা যাকে পেয়েছি এই শরীয়ত সংরক্ষণের উপদেষ্টা হিসাবে, তিনি অসুস্থ পীড়িত ছিলেন, তারপরেও তিনি সুস্থ অবস্থায় আমাদের সঙ্গে এই প্রোগ্রামে সহযোগিতা, সহমর্মিতা, আন্তরিকতা, ভালোবাসা সব দিয়েই তার লেখনির আঁচড় দিয়ে আমাদের বহু সহযোগিতা করছেন, এখনো মঞ্চে বসে আছেন। আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সকল বলুন আমিন। রোগের শেফা করনেওয়ালা আল্লাহ, যত দুরারোগ্য ব্যাধি হোক না কেন, মহান স্রষ্টা শেফা করনেওয়ালা, তার কাছে আমাদের আবেদন, আল্লাহ তাআলা এইরকম অসুস্থ ব্যক্তি যারা আছেন, আমরা সকলে এই শঙ্করপুর অঞ্চল শরীয়ত সংরক্ষণ কমিটির পক্ষ থেকে আগত উপস্থিত অনুপস্থিত সকলে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা সকলকে শেফায়ে কামেলা আজেলা দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা। আমরা এই মুহূর্তে আমরা শুনে নেব, আমরা বিভিন্ন মঞ্চে যিনি সঞ্চালকের দায়িত্ব পালন করেন, জনাব আমাদের ডক্টর মনিরুল ইসলাম সাহেব, তার লেখা আমাদের এলাকার আশেপাশের গ্রামের মধ্যে সম্ভবত ভগবানপুর গ্রামের ছেলে, তিনি তার লেখা একটা নাতে রসুল পরিবেশন করবেন। এমডি নাজমুল হোসেন মোল্লা তার সুমধুর কণ্ঠে নাতে রসুল পরিবেশন করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ।
তুই কি করিস তুই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello, hello, hello.
শংকরপুর অঞ্চল শরীয়ত সংরক্ষণ কমিটি আজকের যে মহাসমাবেশে আজকে আমাকে এখানে এসে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি একটি গজল পরিবেশন করব। এই শরীয়ত সংরক্ষণ কমিটির ডাকে লেখক ডাক্তার মনিরুল ইসলাম সাহেব।